নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজ দ্বাদশ শ্রেণীর দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষের এডুকেশন বিষয়ের নতুন সিলেবাস নিয়ে আলোচনা করব। তো তার আগে এখনও পর্যন্ত যারা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবছর এবার থেকে দ্বাদশ শ্রেণীতে দুটো সেমিস্টারে পরীক্ষা হবে। তো তার মধ্যে একটা সেমিস্টার হচ্ছে কি না তৃতীয় সেমিস্টার, আর একটা হলো চতুর্থ সেমিস্টার। তো তৃতীয় সেমিস্টারে থাকবে তোমাদের পঞ্চাশ নাম্বার এবং চতুর্থ সেমিস্টার থেকে তোমাদের পঞ্চাশ নাম্বারের পরীক্ষা দিতে হবে। তো আজকে মূলত তৃতীয় সেমিস্টার থেকে যেসব বিষয় আমাদেরকে পড়তে হবে সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। আর এর পরের ভিডিওতে কোন অধ্যায় থেকে কত নাম্বার থাকবে সেগুলো জানিয়ে দেব। দ্বাদশ শ্রেণীর সেমিস্টার থ্রিতে মোট পরীক্ষা হবে পঞ্চাশ নাম্বারের। এই পঞ্চাশ নাম্বারের মধ্যে চল্লিশ নাম্বার থাকবে থিওরি বা লিখিত পরীক্ষা এবং দশ নাম্বার থাকবে ইন্টারনাল অ্যাসেসমেন্ট, যেটা বিদ্যালয়ের মধ্যেই হবে। তো এই সেমিস্টার থ্রি এর গ্রুপ এ গ্রুপ এ থেকে থাকবে কুড়ি নাম্বার। তো এই গ্রুপ এ থেকে আমাদেরকে যেসব বিষয় পড়তে হবে ইউনিট ওয়ানের মধ্যে post independent period of Indian education system, স্বাধীনতা পরবর্তী সময়ে ভারতের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে। তো এখানে এ সাব ইউনিটের মধ্যে আছে কি ইউনিভার্সিটি এডুকেশন কমিশন উনিশশো আটচল্লিশ থেকে উনপঞ্চাশ, মানে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন উনিশশো আটচল্লিশ থেকে উনপঞ্চাশ। পরে আছে সেকেন্ডারি এডুকেশন কমিশন উনিশশো বাহান্ন থেকে তিপান্ন, মাধ্যমিক শিক্ষা কমিশন উনিশশো বাহান্ন থেকে তিপান্ন। আর এরপরে যে বিষয়টা আমাদেরকে পড়তে হবে ইন্ডিয়ান এডুকেশন কমিশন উনিশশো চৌষট্টি থেকে ছেষট্টি, মানে ভারতীয় শিক্ষা কমিশন উনিশশো চৌষট্টি থেকে ছেষট্টি। বি সাব ইউনিটের মধ্যে আছে ন্যাশনাল এডুকেশনাল পলিসি উনিশশো ছিয়াশি এবং দু হাজার কুড়ি, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি এবং দু হাজার কুড়ির যে বিভিন্ন রকম বৈশিষ্ট্য আছে সেগুলো পড়তে হবে। গ্রুপ সি এর মধ্যে আছে, সাব ইউনিটের মধ্যে আছে প্রবলেম অফ ওমেন এডুকেশন, মানে নারী শিক্ষার সমস্যা, আর এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএসদের মানে সমতা বিধানের শিক্ষা ব্যবস্থা। আর ইউনিট টু এর মধ্যে আছে Great Educator and their contribution in education, মহান শিক্ষাবিদ এবং শিক্ষাক্ষেত্রে তাদের অবদান। এখানেতে আমাদেরকে যে বিষয়গুলো পড়তে হবে, রবীন্দ্রনাথ ঠাকুর, তারপর হচ্ছে স্বামী বিবেকানন্দ, মহাত্মা গান্ধী, রুশো, জন ডিউই, এই পাঁচটা বিষয় আমাদেরকে পড়তে হবে। গ্রুপ বি, গ্রুপ বি থেকে তোমাদের টোটাল থাকবে কুড়ি নাম্বারের। গ্রুপ বি এর ইউনিট ওয়ানে যে বিষয়গুলো আছে, ইনক্লুসিভ এডুকেশন মানে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। অন্তর্ভুক্তিমূলক শিক্ষার মধ্যে এ সাব ইউনিটের মধ্যে আছে কি, Education for differently abled children, মানে পৃথকভাবে সমর্থ শিশুদের শিক্ষা। এদের অর্থ, মিনিং মানে অর্থ, কনসেপ্ট মানে ধারণা, and classification of differently abled এবং পৃথকভাবে সমর্থ শিশুদের শ্রেণীবিভাগ। তারপরে বলেছে চিলড্রেন উইথ স্পেশাল নিডস, এইসব শিশুদের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আলোচনা করতে হবে। বি সাব ইউনিটের মধ্যে আছে কি, ভিজুয়ালি ইম্পায়ার্ড মানে দৃষ্টি প্রতিবন্ধী, হিয়ারিং ইম্পায়ার্ড শ্রবণ প্রতিবন্ধী, অটিজম মানে আত্মমগ্নতা, লার্নিং ডিসেবিলিটি শিখন অক্ষমতা, ইন্টালেকচুয়াল ডিসএবিলিটি মানে বৌদ্ধিক অক্ষমতা। দিয়ে এখানে কি বলেছে, ক্যারেক্টারিস্টিক অ্যান্ড এডুকেশনাল প্রোগ্রাম। এই যে বিষয়গুলো বললাম, এদের বৈশিষ্ট্য এবং শিক্ষামূলক বিভিন্ন প্রোগ্রামের সাহায্যে কীভাবে এদেরকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা যায় সে কথাই এখানে বলা হয়েছে আর কি। গ্রুপ সি সাব ইউনিটের মধ্যে আছে meaning, importance and barriers of inclusive education, মানে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার অর্থ, গুরুত্ব এবং বাধা। Role of formal and informal agencies in building an inclusive society, অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনে বিভিন্ন প্রথাগত এবং অপ্রথাগত বিভিন্ন সংস্থার ভূমিকা আমাদেরকে পড়তে হবে।
Unit two unit two এর মধ্যে আছে কি এডুকেশন ফর অল, সকলের জন্য শিক্ষা। এখানে এ সাব ইউনিটের মধ্যে আছে Education for twenty first century, মানে একবিংশ একবিংশ শতাব্দীর শিক্ষা। এখানে দেওয়া আছে গ্লোবাল ভিশন ফর এডুকেশন, বিশ্ব দৃষ্টিভঙ্গির পরিপ্রেক্ষিতে গ্লোবাল ভিশন ফর এডুকেশন, বিশ্ব দৃষ্টিভঙ্গির পরিপ্রেক্ষিতে শিক্ষা। এখানেও আছে Delors Commission's four pillar of education, Delors কমিশনের শিখনের মূল চারটি স্তম্ভ। তারপর যে বিষয়টা পড়তে হবে International Commission on the Future of Education, মানে ভবিষ্যৎ শিক্ষার ক্ষেত্রে আন্তর্জাতিক শিক্ষা কমিশনের প্রভাব বা গুরুত্ব পড়তে হবে আমাদেরকে। তারপরে বি সাব ইউনিটের মধ্যে আছে এডুকেশন ফর অল, সকলের জন্য শিক্ষা। এখানে আছে universal universalization of elementary education in India, মানে ভারতে প্রাথমিক শিক্ষার সার্বজনীনকরণ। আর সি সাব ইউনিটের মধ্যে যেটা আছে role of positive psychology in modern education, মানে আধুনিক শিক্ষার ক্ষেত্রে ধনাত্মক মনোবিজ্ঞানের ভূমিকা। এই বিষয়গুলি আমাদেরকে পড়তে হবে। আর ইন্টারনাল যে অ্যাসেসমেন্ট হয় সেটা স্কুলে, তো এটা নিয়ে আমি বিশেষ আলোচনা করছি না, তো স্কুলে স্যারেরাই ভালোভাবে করতে পারবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আমার এই ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন।